আমার কোনো সে নাই কারণ মানুষ আমাকে দিয়ে উঠবেই এই জন্যই আমি অপবিশ্বাস আজকে নায়ক শাকিব খানকে দিয়ে উপবিশ্বাসের নাম ছড়িয়েছে তো নায়ক শাকিব খান কি সেটা বলবে বা নায়ক শাকিব খানকে দিয়ে প্রিয় তোমার যে চিত্র প্রেজেন্ট হয়েছে তো শাকিব কি বলবে এই আমাকে দিয়ে কেন হলো এগুলোতে আমার কোনো প্রবলেম নাই আচ্ছা একবার ভাবুন তো একজন মানুষ জীবনে কত কষ্ট করতে পারে একদিন তার কষ্টের ফল কিন্তু তাকে সুখে রূপান্তরিত করে দেয় ঠিক সেইভাবে অপুবিশ্বাস জীবনে অনেক কষ্ট করেছেন তিনি তার বিভিন্ন ভিডিওতে বলেছেন যে তিনি জীবনে অনেক কষ্ট করেছেন মেগাস্টে সাকিব খানকে বিয়ে করে তবে তিনি নতুন করে আরো বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছেন চলুন আমরা শুনে আসি তার সিদ্ধান্তগুলো কি এবং আপনার মন্তব্য কি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন একজন মানুষকে সাপোর্ট দিয়েছে কিন্তু যে থার্ড ডে কথা বলছো সেই সময় একজন মা অপুবিশ্বাস আর একটা মা অপুবিশ্বাসের দায়িত্ব বিশাল কারণ একজন বিশাল জিনিসকে প্রেজেন্ট করার জন্য দেখবে যে একটা বাচ্চা পড়ে গেল কিন্তু বলে মা ব্যথা পেয়েছি তো মা ওখানে হাত বুলিয়ে দিলে মনে হয় যে ডাক্তার থেকে বেশি মেডিসিন কাজ করে তো তখন দায়িত্ব জায়গাটা বেড়ে গেছে তো আমি এসে যখন বেশ কিছু ডিপ্লোমেটিক রিউমার শুনেছি সেই রিউমার গুলো থেকে আমার মনে হয়েছে যে হ্যাঁ আমার জন্য না আমার সন্তানের জন্য তো একজন টিভিতে যে উপবিশ্বাসকে দেখেছিল আসলে ওটা উপবিশ্বাস ছিল না ওটা একজন ছিলেন যার কারণে মনে হয়েছে যে রিউমার থেকে নিজেকে চেঞ্জ করার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার সন্তানের অস্তিত্বটা সেটা ওই সময় যখন এটা করলে করার আগে বা পরে তোমার কি কখনো মনে হয়েছিল যে না এটা আমার দিক থেকে বা আমার সন্তানের দিক থেকে তো ভালো বাট আমার ক্যারিয়ার ওয়াইজ তখন কি ক্যারিয়ার নিয়ে তুমি ভাবোই নি না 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 ক্যারিয়ার না আমার কাছে মনে হয়েছে যে সত্য সর্বদাই সত্য এবং দেখতে অনেক সুন্দর তো সত্যটা মানুষের কাছে আশা মাত্রই মানুষ কিভাবে নেবে হয়তো খারাপ লাগবে বাট সত্য সৌন্দর্যটা অন্যরকম তা আমি বিবাহিত একটা মেয়ে আমার সন্তান আছে আমি চিত্রনায়িকার পাশাপাশি তো আমার দর্শকরা যদি এটাকে পজিটিভ নেয় তাহলে আমি বুঝতে পারবো যে আমার কাজ করা উচিত তারা যদি পজিটিভ না নেয় তাহলে আমি কাজ করব না কারণ দর্শকের বাইরে তো আমার কাজের কোনো মূল্য নেই তো আমার কাছে মনে হয়েছে যে আমি সত্য একজন ওয়াইফ সত্য একজন সন্তানের মা তো সেটা আমি আমার দশ বছর কেন শেয়ার করবো না এবং বিশ্ব কেন জানবে না লুকিয়ে রাখার তেমন কিছু না হ্যাঁ এটাই এটাই সদা সত্য এটাই নর্মাল লাইফ এটাই জীবন একদম ফিতা কাটা নায়িকা অনেক কাছ থেকে আমি এটা শুনেছি তো ফিতা কাটা নায়িকা এটা এটা কেন বলে বা এটার ক্লারিফিকেশন তোমার কাছে কি প্রথমেই বলবো এটা ঈশানীত একটা কথা কারণ প্রত্যেকটা অনুষ্ঠানের প্রেজেন্টেশন শুধু আমি করি না কারিনা কাপুর খান যান প্রত্যেকটা আর্টিস্টে যায় এটা হচ্ছে উপবিশেষের সাকসেসের জায়গাটাকে না নেওয়ার কারণে একটা উপাধি দিয়া দ্যাটস ইট মানে আমি পেলাম না বা পাচ্ছি না আমাকে তো কেউ ডাকছে ফল টক খেতে পারি নি কিন্তু আঙ্গুর ফল টক তো ওই দোকান ওপেন করছে এই করছে টাকা কামাচ্ছে করছে আমার কি হচ্ছে আবার কথা দাদা যদি তোমার কোনো পার্সোনালিটি মনে না হয় সে মানুষকে তো নিশ্চয়ই তুমি তোমার বিজনেস আনবে না বা তোমার এত বড় একটা প্রতিষ্ঠানে এত অর্গানাইজ করে তো তুমি ওপেন করবে না ওপেন তো তাকে দিয়ে আমি নিজেও আমরা একসাথে বেশ কিছু অনুষ্ঠানে আমরা হয়েছি তো আমি ডেফিনেটলি অনেক বেশি ইম্পর্টেন্ট একজন পার্সন নিয়ে যাওয়া হয় আর যে মানুষগুলো এগুলো বলেন আসলে আমি তাদেরকে ওইভাবে চিনিও না জানিও না এটা একটা রিউমারও হতে পারে সামটাইম যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ যে কোনো কিছু হতে পারে তোমার মুখ লাগিয়ে আমার ফেস দিয়ে দিচ্ছে আমার ফেস লাগিয়ে তোমাকে দিয়ে দিচ্ছে এটা সত্যতা কতটুকু তো ওই জায়গা থেকে মনে হয় যে যদি কেউ প্রমিনেন্ট ফেস বলে থাকে তাহলে এটা তাদের জেলাসি আর যদি কোনো প্রমিনেন্ট ফেস না বলে থাকে তাহলে এটা জাস্ট রিউমার তো সুতরাং আমরা মানে এটা ধরে নিতে পারি এভাবে যে এটাও সাফল্যেরই একটা অংশ যে কারণে ওই সফলতাটা হয়তো তার জীবনে আসেনি বা আসছে না সে চাইছে কথা বল কি সেই জায়গা থেকে আচ্ছা গোল দিতে গেলে তো মাঠে দুই সাইডে দুটো থাকে এখন এই গোলে আমি দিতে পারলাম না মানে ফুটবল খেলার একটা সিস্টেম থাকে যে তুমি যদি দিবাশীষ বিশ্বাসের একটা টিম হও আর উপবিশের টিম হয়ে থাকো সো তোমাকে কিন্তু উপবিশের টিমেই গোলটা দিতে হবে তাইলে তুমি এক গোল দিলা এখন তুমি বল ধরে নিয়ে গিয়ে তোমার নিজের গোলে দিয়ে দিলা তাহলে তার গোল হইলো না কিন্তু হ্যাঁ তোমার মাধ্যমে কিন্তু তাদের উত্থান বেশ কিছু জায়গায় হয়েছে এই যে যেটা হয়েছে কি না আলটিমেটলি ওনারা নিজেদের যে পরিচয়টা দিয়েছে সেটা হচ্ছে কি ওটাকে কি জানো বলে

অধিক মানুষ উঠতেই পারে এবং উঠছে সেটা সকলেই জানে তো অকৃতজ্ঞবান তারাই হয়ে গেছেন আমার কোনো কিছু না তবে হ্যাঁ যেটা আমার কাছে মনে হয় যে সামটাইম মনে হয় যে তাদের কাজগুলোর মধ্যে আমি বেশি ইনভলভ হয়ে যাচ্ছি এবং কাজের যে কি বলে একটা সুন্দর কাজের যে প্রেজেন্টেশন সেটা মনে হয় ডে বাই ডে কমে যাচ্ছিল তো কেরিয়ারটা যেহেতু আমার ডিসিশনটা আমারই হওয়া উচিত তো আমার সামটাইম মনে হয়েছে যে আমার একটা খুব পশ কাজের জায়গাটা নিজেকে এক্সপোজ করা দরকার আমি নিজেও চেয়েছি যে আমার আসলে কাজের চেঞ্জেস দরকার হ্যাঁ চেঞ্জ এই কারণে দরকার আমি আরেকটা জিনিস একটু বলতে চাই যে যেটা হয়তো তোমার সাথে ছিল না exactly হয়তো একটু দেরিতে হলো হয়েছে সো আই জানাই যে নিজেরা তাদের কারণে অকৃতজ্ঞবান পাবলিকের কাছে হয়েছে আর ফলোশ্রুতিভাবে অপবিশ্বাস একটা গুড প্রেজেন্টেশন কাজে নিজেকে যুক্ত করতে পেরেছে বেঁচে গেছো আমার ওভারঅল মিলে একটা কথাই বলবো দাদা তখন বলেছিল এটা এটা নাইকা এরকম কেন এই যে বিষয়গুলো এসেছিল কিন্তু আমি পরিশেষে একটি কথা স্পষ্ট বলতে চাই দাদা আমার কেরিয়ার আমাকেই তৈরি করতে হবে যেটা আমি আজও অবধি রান করছি যখন আমার যেটা মনে হবে যেটা আমার জন্য প্রযোজ্য নয় সেখান থেকে আমি নিজেকে পিছিয়ে আসবো সো আমি সেটাই করেছি যেমন আবারও বেলা শেষে একটি উদাহরণ সারা জীবনই আসবে আমার মনে হয় আমার লাইফ থেকে শুরু করে এবং কাজের জায়গা পর্যন্ত শাকিব খান আগে বাংলা সিনেমায় অনেক কাজ করতেন এখন কিন্তু সে বাইরের টিম নিয়ে কাজ করে এটি নিয়ে কি অনেক কথা ছড়িয়েছেন তো বেলা শেষে রেজাল্ট যখন তোমরা দেখতে পেরেছ তখনই কিন্তু তোমরা বলেছো যে না আওয়াজ একমাত্র এক থেকে হান্ড্রেড অব হিরো বলতে গেলে শাকিব খানের নামটাই আসে তো সে তার বেটারমেন্টটা জানে যে কোথায় আমাকে কোথায় ইনভলভ হতে হবে কখন কোন সময় তা আমি তার ব্যতিক্রম নই সবচেয়ে বড় মেগাস্টার বা আরো যদি বড় কিছু বলা হয় তো খান সাহেবকে এখনো ভালোবাসো অবশ্যই ভালোবাসি কি হিসাবে হিসাবটা কি না আমার সবকিছু মিলেই তো একজন উপবিশ্বাস হওয়ার পেছনে মানুষটা একজন মাতৃত্বের সাথেই মানুষটা আমার গার্জিয়ান আমার সন্তানের বাবা সব ফেলে দাও সব হারিয়ে গেল জীবন থেকে নতুন উপবিশ্বাস নতুন সাকিব খান হ্যাঁ এগুলো হয়নি আচ্ছা তাহলে এখনো কি যদি একজন ইয়াং এখনো ইয়াং